ছাত্র যারা আছো, মোবাইল তো আছে, হয়তো তোমরা লাইভ করো আর যাই করো, অন্য যারা লাইভ করতেছো না নোট করো, সবগুলো পয়েন্ট নোট করো, যাতে করে আমি যদি আবারও কখনো জীবনে দেখা হয়, সেটা ভার্সিটিতে হোক আর যেথায় হোক, আমি ভুলে গেল তুমি আমার পরিচয় দিয়ে বলবা স্যার আপনার থেকে এই পয়েন্ট শিখছিলাম, আল্লাহর শুকর আমি ফায়দা পেয়েছি। নাম্বার ওয়ান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। জীবনের সর্বক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করতে হবে? অনুসরণ করতে হবে। মনে থাকবে? মনে থাকবে ইনশাআল্লাহ। আমি একটা হাদিস পেলাম, যেটাই পেয়েছি সাথে সাথে নোট করে নেব এবং এটা অভ্যাস করব যে নবী বলেছেন আমি এটা করব, এটা সুন্নাত, এটা আমি ত্যাগ করব না। এখনকার যুগে হয়তো নানা সময়ে বিভিন্ন জায়গায় আমরা ভণ্ডদেরকে দেখি, কিন্তু আমরা যে আউলিয়ায়ে কেরামের মাধ্যমে এই অঞ্চলে দিন পেয়েছি, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। যারা ইসলামী আন্দোলন করে তারাও কিন্তু এই কথা বলে, শাহজালালের বাঁকা তরবারি, তারপরে নানাভাবে এই কথাগুলো কিন্তু আসছে। এর অর্থ হচ্ছে আমরা এই পথ ত্যাগ করে মুক্তি পাবো না, আমাদেরকে নবীর সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে, সব ধরনের সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে, শুধু পার্টিকুলার একটা সুন্নাত না। তাবলিগ করলে শুধু দাওয়াতি সুন্নাত, সংগঠন করলে শুধু জেহাদি সুন্নাত, পীর মুরিদি করলে শুধু জিকিরি সুন্নাত, এইটা না, সব সুন্নাতকে মানতে হবে। আমি বলছি না যারা পীর মুরিদি করে তারা ত্যাগ করবে, তারা জিকির করুক, তাদেরও জিহাদ ধরতে হবে, তাদেরও তাবলিগ ধরতে হবে। তাবলিগ যারা করে তাবলিগ ছেড়ে দিক এটা বলছি না, তাবলিগ করো ঠিক আছে, তার সাথে জিহাদ ধরো, তার সাথে জিকির ধরো, তার সাথে তেলাওয়াত ধরো। এই সবগুলো যদি না মিলানো হয় ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ সুন্নাত আদায় হবে না, ততক্ষণ পর্যন্ত ইসলামী হুকুমত কায়েম হবে না, ততক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় বিশ্বব্যাপী হবে না, হবে না, হবে না। অতএব সর্বক্ষেত্রে নবীজিকে অনুসরণ করতে হবে। কয় নাম্বার বললাম? Number one. আর এটার ব্যাপারে দলিল তো আমি আগিয়ে দিয়েছি, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আল্লাহর ভালোবাসার দাবিদার হও, আমার অনুসরণ করো, মানে নবীজির অনুসরণ করো, তাহলেই আল্লাহ তোমাকে ভালোবাসবেন, তাহলেই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে নবীজির অনুসরণ করতে হবে। নবীর সুন্নাত ত্যাগ করে যেই বেদাত ফকিররা মাজার পূজা করে, পায়ে পীরের পায়ে সিজদা দেয়, ভণ্ড ভণ্ড ভণ্ড। কারণ এরা সুন্নাতের কথা বললেও, আশেক রসুলের দাবিদার হলেও প্রকৃত আশেকের পরিচয় এটা হতে পারে না। অতএব নবীজির অনুসরণ করি, নবীজিকে ভালোবাসার প্রমাণ দিতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে বলো আমিন। আমি তো ওই আয়াত আগেও বলছিলাম, আবারও বলছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি মডেল মানো ফুটবলারকে, মডেল মানো ক্রিকেটারকে, মডেল মানো সিনেমার নায়ক নায়িকাকে, নাউজুবিল্লাহ, তাহলে তো তোমাকে জাহান্নামের দিকেই সে ডাকবে। তুমি মডেল বানাও নবীকে, কারণ আল্লাহ বলছেন আল্লাহর রসুলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ, সর্বোত্তম মডেল। অর্থাৎ মডেল আমার নবী, অন্য কেউ মডেল হতে পারে না। মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে বলো আমিন। তাহলে আমরা যেটা বুঝতে পেলাম সেটা হচ্ছে আহ সেটা হচ্ছে এই যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অনুসরণ না করি তাহলে আসলে আমরা কোনোভাবেই নবীর ভালোবাসা অর্জন করতে পারবো না। ভুলে গেলে চলবে না। কয় কি বললাম? নাম্বার ওয়ান কি ছিল? জোরে না বললে তো বুঝবো যে সবাই ঘুমাইতেছে। আপনারা ঘুমান? ঘুমাচ্ছেন? তাহলে বলেন নাম্বার ওয়ান কি? নবীজির অনুসরণ, নবীজির অনুসরণ, নবীজির। এখনো খুশি না? জোরে বলো, আরো জোরে, যাতে করে শয়তান পালায় যায়। কি করতে হবে? অনুসরণ ছাড়া ভালোবাসা হবে? ভালোবাসি ভালোবাসি বললেই হবে? নবীজির অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে বলো আমিন। এবার আসো দ্বিতীয়। দ্বিতীয়টা কি? ওই যে যারা বলে যে শুধু অনুসরণ করলেই হবে, তাদের উল্টো বক্তব্যটা দিচ্ছি। শুধু অনুসরণ বললেই হবে না, আক্ষরিক অর্থে ভালোবাসা বলতে যা বুঝায়, হিউম্যান অ্যাট্রাকশন, এটা লাগবে। মানবিক যে আকর্ষণ নবীর প্রতি, সেটা তোমার লাগবে, সেটা তোমার লাগবে। সেটা জান দিয়ে হোক, মাল দিয়ে হোক, সময় দিয়ে হোক, হাদিস স্টাডি করে হোক, যেভাবে হোক, সেটা তোমার লাগবে। কোরবানি লাগবে, যার মধ্যে সরাসরি অনুসরণ আসুক বা নাই আসুক, মানবিক যে আবেগ, মানবিক যে অনুভূতি, ভালোবাসা বলতে যা বুঝায়, সেটা আক্ষরিক অর্থেই লাগবে, সেটা আক্ষরিক অর্থেই লাগবে। সেটা সাহাবায়ে কেরাম করেছেন জীবন দিয়ে, যুদ্ধে শরিক হয়ে, পুরো কোরবানি করে। আর আমরা করব হাদিস স্টাডি করা, সুন্নাতকে কায়েম করার জন্য জীবনকে উৎসর্গ করার মাধ্যমে। রাজি আছি ইনশাআল্লাহ? সাহাবায়ে কেরামের ঘটনা তো আমি আগেও বলেছি, আবারও তোমাদের কাছে বলতে চাই যে সাহাবায়ে কেরাম আক্ষরিক অর্থে ভালোবাসা বলতে যা বুঝায় সেটা করেছেন, আমরাও সেটা করব। তোমরা মুন্সি মেহেরুল্লাহর নাম শুনেছো? কেউ কেউ এখানে আছেন যারা মুন্সি মেহেরুল্লাহর নাম শুনেছেন? হাত তোলেন, আছেন কেউ? কেউ নাই? মুন্সি মেহেরুল্লাহর নাম শোনেন নাই? আল্লাহু আকবার। মুন্সি মেহেরুল্লাহ যশোর মাগুরা অঞ্চলের একজন মানুষ। এই ব্রিটিশ শাসনের কবলে যখন পড়েছিল বাংলাদেশ, তখন এই মুন্সি মেহেরুল্লাহ একজন দর্জি ছিলেন।
খ্রিস্টান পাদ্রীরা ঘরে ঘরে গিয়ে মুসলমানদেরকে বেঈমান করতেছিল টাকা দিয়ে। এখন যেরকম পার্বত্য অঞ্চল বেঈমান হয়ে যাচ্ছে, আপনার খবরও রাখেন না, সারাক্ষণ মোবাইল টেপেন, মুসলমান বেঈমান হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ কাফের হয়ে যাচ্ছে, খ্রিস্টান হয়ে যাচ্ছে, খবর নাই। সারা দুনিয়ার খবর দেখে, চব্বিশ ঘন্টা খবর দেখে, আসল খবর নাই। এই মুন্সি মেহেরুল্লাহ একজন দর্জি হয়েও কি করলেন? আলেমরাও ব্যর্থ, টাকার সামনে ফেল, ক্ষমতার সামনে ফেল, কারণ ব্রিটিশরা ক্ষমতায়, তাদের হাতে অস্ত্র, তাদের হাতে হাতে অর্থ, সবকিছু। ঘরে ঘরে গিয়ে মুসলমানদেরকে বেঈমান করতেছিল। মুন্সি মেহেরুল্লাহ দর্জি, কিন্তু নবীর প্রেমিক। কার প্রেমিক? নবীর প্রেমিক। মুন্সি মেহেরুল্লাহ ভাবলো এদেরকে যে কোনো মূল্যে ইমানের দিকে ফিরাতে হবে। কিভাবে? এই যে বলছি নবীকে যে ভালোবাসা। তিনি বললেন, গাওরে মুসলিম গণ নবী গুণ গাওরে, পরাণ ভরিয়া সবে সাল্লে আলা গাওরে, আল্লাহুম্মা সাল্লে আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওরে ভাই জাহান্নামে যেতে যে না চাও রে, আজীবন মনে প্রাণে সাল্লে আলা গাওরে, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শুধু কয়েক লাইন কবিতা, শুধু কয়েক লাইন কবিতা। এই কবিতার এত তেজ, এত জজবা, যেহেতু অকৃত্রিম ভালোবাসা, ভণ্ডামি নাই, শুধু নামকে আসতে মুসলমান নয়, বড় আলেমও নন, কিন্তু আল্লাহ তাআলা কবুল করছেন। কি ঘটনা ঘটছে? এবার সবাই দেখলো, খ্রিস্টান পাদ্রীদের কাছে খবর চলে গেল যে আলেমরা তো পরাস্ত, কেউ পালাইছে, কেউ টাকা খাইয়া বেঈমান হইছে, কিন্তু এই যে একটা দর্জি, একে তো দমন করা যাচ্ছে না। এবার সবাই মিলে ওই দর্জিকে ধরছে, দর্জিকে ধরছে। এখন হুট করে তো মেরে মাইরা ফেলা যায় না। তারা বলছে তুমি এটা করো, কিসের যুক্তিতে, তোমার কাছে কি যুক্তি আছে, আল্লাহ আছে, এটা এইভাবে বলো, আসো আমরা বহাসে বলবো।
এখন ও বেটা তো পিএইচডিও নাই, প্রফেসর না, আলেম না, কিছু না। এখন সে বাধ্য হয়েছে, ফোর্স করছে যাতে করে ওরে হারাইয়া দিয়া ওর অনুসারীদেরকে বেঈমান করা যায়। আল্লাহু আকবার। মুন্সি মেহেরুল্লাহ ইমানের তেজ এত বেশি, সে এই যেদিন বহসের দিন ধার্য করা হয়েছে, মুন্সি মেহেরুল্লাহ ওই সেই আবেগের মতো রসুলের শানে দুরূদ শরীফ পড়তে পড়তে কেঁদে কেঁদে দোয়া দুরূদ পড়তে পড়তে হাজির হয়েছে। খ্রিস্টান পাদ্রীরা দেখে তো হাসে, তালি দেয়, মনে মনে ভাবে যে এই তো আজকে শেষ, মুসলমানদেরকে চিরতরে বিদায় করে দেব, এই যে ই আসছে এই দর্জি, এটা তো পারবে না আমাদের সাথে, আজকে কবর রচিত হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ যে এখনো আছেন, নবীর ভালোবাসার যে তেজ আছে, জজবা তৈরি হয়, সেটার নমুনা মুন্সি মেহেরুল্লাহ দেখিয়ে দিলেন। এখন কি হলো, বসছে একদিকে পাদ্রী, একদিকে মুন্সি মেহেরুল্লাহ। মুন্সি মেহেরুল্লাহ বসার পরে পাদ্রী প্রস্তাব দিল যে হ্যাঁ হুজুর, তুমি আগে বলো তোমার পক্ষের যুক্তিগুলো। কেন? যাতে করে, যেহেতু মূর্খ, সবাই জানে যেহেতু মূর্খ, এ তো কিছুই পারবে না, তাহলে তো এবার পরাস্ত হয়েই যাবে। তখন এখন সে কি করবে, বাধ্য, যেহেতু ওদের ফোর্স সব দিকে, ওদের সাঙ্গপাঙ্গ, চারদিকে ওদের লোকে লোকারণ্য, এই ফকিরের পিছনে তেমন কোনো মানুষ নাই। আল্লাহু আকবার। মুন্সি মেহেরুল্লাহ এবার বলল, ঠিক আছে, আমাকে একটু সময় দাও, আমি একটু ই করি। সে আবারও নুয়ে দুরূদ শরীফ পড়ে আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করে শুরু করলো। শুরু করার এই দোয়া, এই দুরূদ শরীফের পরে আল্লাহ তাআলা তার মধ্যে এমন তেজ, এমন জজবা, এমন আধ্যাত্মিক শক্তি দিয়ে দিয়েছেন, মুন্সি মেহেরুল্লাহর সেই তেজের চোটে জোরে চিৎকার করে প্রথমেই সে জানেও না বোঝেও না কোত্থেকে এসেছে, যেহেতু আল্লাহর কুদরতে সবকিছু ঘটতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের কারণে আল্লাহ তাআলা এই বিষয়গুলো নেয়ামত দান করেছেন। টেবিলের উপরে জোরে চিৎকার করে বলছে আল্লাহু আকবার। একটা মাত্র আওয়াজের কারণে হাজার হাজার মানুষ মারা যায়, সেটা ইতিহাসে লেখা, ইতিহাস সাক্ষী যে মুন্সি মেহেরুল্লাহর টেবিলের উপরে আল্লাহু আকবার বলে চিৎকার করার কারণে সামনে এভাবে শত সহস্র খ্রিস্টান পাদ্রীরা ওখানেই নিঃশেষ হয়েছে, নিহত হয়েছে। বলেন আল্লাহু আকবার। এই তেজ থাকতে হবে, এই তেজ এমনি আসে না, এই শক্তি এমনি আসে না। শাহজালাল জায়নামাজ বিছিয়ে কিভাবে ওইভাবে নদী পার হয়েছে, সেই ইতিহাস মিথ্যা নয়। অতএব মুসলমান শুধু মুখে মুখে মুসলমান বললে হবে না, তুমি সেই ইমানি শক্তি যোগাও, আর ইমানি শক্তি আসবে নবীজির ভালোবাসার মাধ্যমে। নবীকে ভালোবাসো, না হয় তোমার ইমানের তৃপ্তি জুটবে না। তাহলে নাম্বার টু কি? নবীকে আক্ষরিক অর্থেই ভালোবাসা। নাতে রসুল লিখে হোক, দুরূদ শরীফ পড়ে হোক, যে কোনো ভাবে হোক, হাদিস স্টাডি করে হোক, আমাকে নবীজিকে মনে প্রাণে ধারণ করতে হবে, ভালোবাসতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? তাহলে কয়টা বললাম? নাম্বার ওয়ান এই ভুলে যায়, ভুলে যায়। এই এই জন্যই তো মুসলিম উম্মার এই দশা। এদের মধ্যে ভুলে গেলে হবে। নাম্বার ওয়ান, নবীর অনুসরণ। কার অনুসরণ? নাম্বার টু, আক্ষরিক অর্থে ভালোবাসা বলতে যা বুঝায়, তোমরা তো আমার চেয়ে আরো ভালো বোঝো। ভালোবাসা বলতে যা বুঝায়, মনের আবেগ, মনের অনুভূতি, সেটাই লালন করতে হবে নবীজির জন্য, অন্যের জন্য নয়। অন্যের জন্য নয়। অন্যকে ভালোবেসে জাহান্নামে যাওয়ার দরকার নাই। তুমি আল্লাহকে ভালোবাসো, আল্লাহ রাসূলকে ভালোবাসো, জান্নাতের পথে অগ্রসর হও। আল্লাহ তাআলা তৌফিক দিন, বলুন আমিন। তাহলে আক্ষরিক অর্থে ভালোবাসা বলতে যা বুঝায় সেটা করবো, রাজি আছি ইনশাআল্লাহ? নাম্বার থ্রি, বেশি বেশি সালাত সালাম পড়তে হবে। কি করতে হবে? বেশি বেশি সালাত সালাম পড়তে হবে। কি পড়তে হবে? সালাত সালাম পড়তে হবে। এখন কোন দুরূদ শরীফ পড়বো? যদি আমার সুন্দর সময় থাকে, আপনি ড্রাইভ করেন না, বসা আছেন, তখন আমরা দুরূদ ইব্রাহিম পড়বো, সবচেয়ে ভালো, সবচেয়ে ফজিলাতওয়ালা, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখিয়ে দিয়েছে। কিন্তু আপনি ড্রাইভ করতেছেন, মনোযোগ দিতে পারছেন না, তখন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো মূল্যে হোক নবীজির প্রতি দুরূদ শরীফ যদি পড়েন, হাদিস শরীফে এসেছে নবীর প্রতি যদি কেউ দুরূদ শরীফ পড়ে তাকে দশটা নেকি দেওয়া হয়, বলেন না সুবহানাল্লাহ। দশটা গুনাহ মাফ করে দেওয়া হয়, বলেন না সুবহানাল্লাহ। তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দেওয়া হয়, বলেন না সুবহানাল্লাহ। এইভাবে করে করে আরো অনেক ফজিলাত, দোয়া কবুল হয়। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যে হে গুনাহগার, তোমরা যদি মনে করো গুনাহের কারণে তুমি হাত তুলতে লজ্জা পাও, তুমি বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, তোমার এই দুরূদ শরীফের উসিলায় তোমার দোয়া কবুল হয়ে যাবে। দুরূদ শরীফের উসিলায় তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাবে। কারণ দুরূদ শরীফ হচ্ছে এমন একটা দোয়া, এটা হচ্ছে মুস্তাজাব, আর দোয়াউল মুস্তাজাব। এখন আপনারা বলতে পারেন হুজুর এটা তো দুরূদ শরীফ, এটা আবার দোয়া হলো কিভাবে? জানতে ইচ্ছা করে না? জানতে ইচ্ছা করে না? হ্যাঁ, দোয়া কিভাবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কোনো বান্দা, কোনো যদি উম্মত দুরূদ শরীফ পড়ে, হাদিস শরীফে এসেছে, সাথে সাথে ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই রিপোর্টটা পৌঁছে দেন। অর্থাৎ আমার সালাতু সালাম এটা নবীজির সামনে উপস্থাপন করা হয়। বলো সুবহানাল্লাহ। উপস্থাপন করলে দোয়া কবুল হলো কিনা বুঝতে পারলাম না, দোয়া কবুলের প্রসঙ্গটা পরে আসছে, অর্থাৎ এর মধ্যে হাদিসে অন্যভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আবার এই দুরূদ শরীফের উত্তর দেন, সালাতু সালামের উত্তর দেন, বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা, তোমরা যদি আশিকে রসুল হও, তোমরা যদি নবীজিকে দেখতে চাও, নবীর শাফাআত চাও, তাহলে বিশ্বাস করো, বিশ্বাস করো, বিশ্বাস করো, দুরূদ শরীফের আমলের মাধ্যমে অবশ্যই অবশ্যই তোমার দোয়া কবুল হবে। কারণ নবীজি যখন তোমার উপরে এই সালাত সালামের উত্তর দিলেন, নবীজি হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়াত, তার কোনো দোয়াই মিস হবে না। বলো না সুবহানাল্লাহ। নবীজি যখন দোয়া করে দিলেন, তোমার উপরে উত্তর দিলেন, তোমার ব্যাপারে আল্লাহর রহমত কামনা করলেন, এগুলি মিস হতে পারে, নবীর এই দোয়া মিস হবে না। ও গুনাহগার, ও বেনামাজি, ও মদখোর, ও গাঁজাখোর, ও ব্যভিচারী, ও দুষ্ট লোকেরা, তোমরা আর কিছু পারো বা নাই পারো, দুরূদ শরীফের আমল করা শুরু করে দাও, দুরূদ শরীফের আমল শুরু করে দাও, শয়তান পালিয়ে যাবে, আল্লাহর রহমতে নামাজ ঢুকে যাবে, তওবা নসিব হবে, দোয়া কবুল হবে। কারণ দুরূদ শরীফ যত পড়বে, আল্লাহ তাআলা একবার দুরূদ শরীফ পড়লে দশ গুণ নেকি দান করেন, দশ বার রহমত বর্ষণ করেন। আল্লাহর এই গায়েবী রহমতে নবীজির এই সালামের উত্তর দেওয়ার কারণে অতি সত্বর তোমার তওবা নসিব হবে। অতএব আসো, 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 মর্যাদা চাও দুরূদ শরীফ পড়ো, নবীর শাফাআত চাও দুরূদ শরীফ পড়ো, নবীর জিয়ারত চাও দুরূদ শরীফ পড়ো, হজ উমরা করতে চাও দুরূদ শরীফ পড়ো। আমার কাছে আমার একটা ভাইগনা এসে বলে, মামা আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রভিডেন্ট ফান্ড থেকে চাইলেও দুই তিন লাখ টাকা নিয়ে বছরে প্রতিবারই হজ উমরা করতে পারেন, আমার তো এইভাবে টাকা নাই, কি করব? তখন বুঝিয়ে বুঝিয়ে দিলাম, তুমি বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। কয় মাস যেতে না যেতেই আমার কাছে এসে বললেন, মামা আমি একা নই, আমি আমার বাবা মা সহ উমরা করে এসেছি। বলেন সুবহানাল্লাহ। এভাবে আর একটা মানুষ গরিব আমাকে বলছেন, হুজুর আপনি এই দুরূদ শরীফের এত ফজিলাত বলেন, আমাকে একটু শিখিয়ে দিন কি করব, আমি তো নবীজির রওজায় গিয়ে সালাম দিতে চাই, দুরূদ শরীফ পড়ি ঠিক আছে, কিন্তু একটু রওজায় যেতে চাই, কি করব, আমি তো ঋণগ্রস্ত, আমার তো কোনো উপায় নাই। ওনাকেও শিখিয়ে দিলাম, আপনি পাগল পাড়া হয়ে দুরূদ শরীফ পড়েন, শুধু রুটিন দুরূদ শরীফ না, আপনি হাঁটতে চলতে উঠতে বসতে পবিত্র অবস্থায় বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, দেখবেন আপনার ওমরা নসিব হয়ে যাবে। এই লোকটাও কয়েক মাস যেতে না যেতে এসে হাজির হয়েছে, বলছে আমি এভাবে রসুলের রওজা মুবারকে যেতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা, আমি বড় বুজুর্গ নই, আমি ঝালকাঠির হযরত কায়েদ শাহ হুজুরের নাতি হওয়ার কারণে কিছুটা তাদের আমল দেখেছি, অলিদের সহচর সাহচর্য পেয়ে কিছুটা আমি শিখতে পেরেছি, আমি এদেরকে দেখেছি কিভাবে দুরূদ শরীফের আমল করেছেন। অতএব আপনারা আসেন, আপনারাও দুরূদ শরীফের আমল করেন, তাহলেই এভাবে নবীর প্রেমে পড়ে নবীকে অনুসরণ করাও সহজ হবে, নবীর শাফাআত নসিব হবে, নবীর জিয়ারত নসিব হবে, নবীর আদর্শে পথ চলাও সহজ হবে। আল্লাহ তাআলা তৌফিক দিন, বলুন আমিন। তাহলে রাজি আছি দুরূদ শরীফ? দুরূদ শরীফ পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? আপনি জিহাদ করেন আর যাই করেন, তাবলীগ করেন আর সংগঠন করেন, দুরূদ শরীফ ছাড়া যাবে না, যাবে না।
দুরূদ শরীফ পড়েন বরকত, দুরূদ শরীফ পড়েন বরকত। অতএব দুরূদ শরীফ ছাড়া আল্লাহর রহমত আমরা পাবো না, ক্ষমা পাবো না, মর্যাদা পাবো না। আর একটা গল্প বলবো, গল্প বলবো। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন নিয়াত করেছি একটু সময় দোয়া করব। ঠিক আছে, কি করব? একটু সময় দোয়া করব।